সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, হ্যাঁ, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
ব্যক্তিগত জীবনে স্বামীহারা হয়ে নিজের ব্যালেন্স হারিয়ে পরপুরুষকে জড়িয়ে ধরলেন পরিমনি। আবারও নিজের পাকা চরিত্রের পরিচয় দিয়েছে সে। জনমুখে শাকিবকে জড়িয়ে ধরার পরে এবার যেন বেশ বিপাকেই পড়লেন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। কেননা কদিন আগেই নিজের স্বামীর সঙ্গে বুবলির বিয়ের খবর প্রকাশ করেছিলেন তিনি। কিন্তু দিন শেষে এবার যেন বুবলির তোপের মুখেই পড়তে যাচ্ছেন পরিমনি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তিজীবনে শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পরে নানাভাবেই আলোচনায় এসেছিলেন পরিমনি। তবে তাতে সংসার ভাঙার দায়টা রাজের উপরেই পড়েছে। কেননা একজন মা পরীকে অপু বিশ্বাস পর্যন্ত সেলুট জানিয়েছেন। তার স্বামী সন্তান নিয়ে সংসারের প্রতি মুগ্ধ ছিলেন সকলে। কিন্তু সেই নায়িকা বিচ্ছেদের পরে এবার সেই প্রশংসা ছাড়িয়ে চারিত্রিক সমালোচনায় জড়িয়েছেন। লাইভ অনুষ্ঠানে এক শাকিবকে জড়িয়ে ধরে এই মুহূর্তে যেন বেশ তোপের মুখেই রয়েছেন পরিমনি। পরি জানিয়েছিলেন রাজের সঙ্গে বুবলির বিয়ে হয়ে গেছে। এমনকি বুবলির চরিত্রের প্রতি ক্ষুব্ধ প্রকাশ করেন এই নায়িকা। কিন্তু সেই নায়িকাই যখন দিন শেষে নিজের চারিত্রিক অভিযোগের তলানিতে পড়েন তখন তো বিষয়টি জটিল হতেই পারে। অর্থাৎ শাকিবের সঙ্গে সেপারেশনে থাকা বুবলির বিরুদ্ধে নানা রকম অভিযোগ তোলা পরীকেই এবার দেখা গেছে শাকিবের বুকে জড়াতে, যেটা নিঃসন্দেহে বলা যায় পরীকে জব্দ করার জন্য বুবলির কাছে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। শাকিবের সঙ্গে পরীর এমন ঘনিষ্ঠতায় অনেকে পরীর সেই অতীত জীবনের দিনগুলিও সামনে তুলেছেন। অর্থাৎ পরী তার ব্যক্তি জীবনে কয়টা বিয়ে করেছেন, কার সঙ্গে কি অশালীন কর্মকাণ্ড ঘটিয়েছেন তা নিয়ে চলছে তুমুল সমালোচনা। যে কারণে অনেকে এটাই মনে করে যে এবার পরীকে নিশ্চয়ই এক হাত দেখে নেবেন বুবলি। মাঝে মাঝেই তো তাদের দুই বোনকে দেখা যায় পরীকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য করতে। তো এটা যে বুবলির জন্য চরম একটা সুযোগ করে দিয়েছেন পরী, সেটা তো বলাই যায়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।